আমাদের বাংলাদেশের সমস্ত মুসলমান নরনারী বালিক সবাই নামাজি হয়ে যাক, এটা কি আমরা চাই? কারা কারা চাই একটু আরেকটা হাত করে দেখান তো দেখি। যদি চাই তাহলে আসল ওয়াজের জায়গা কিন্তু এটা নয়। আসল একটা ওয়াজের জায়গা আছে, সেখানে থাকে 300 জন। সেই জায়গাটার নাম কি? চিল্লায় বলতে হবে, সেই জায়গাটার নাম কি? ওইখানে যদি আল্লাহর কোরআন পাঠাতে পারি, কার কোরআন? সবাই হাত তুলে বলতে হবে কার? আল্লাহর কোরআনকে ওখানে যদি আমরা পাঠাতে পারি, সৎ, যোগ্য, নির্ভীক, ইমানদার যারা ক্ষমতায় গিয়ে জনগণের একটি টাকা আত্মসাৎ করবে না, এইরকম যদি আমরা পাঠাতে পারি বাংলাদেশের সংসদে 151 জন, কয়জন? চিল্লায় বলতে হবে না, আরো বলতে হবে না। 151 জন যদি আমরা পাঠাতে পারি, বাংলাদেশের কোন মসজিদে নামাজের জন্য ওয়াজ করা লাগবে না। বাংলাদেশের লক্ষ লক্ষ কোটি জামাত ইসলামের একজন জামাত ইসলামের নেতা এবং কর্মীকে নামাজের জন্য ওয়াজ করা লাগবে না। 5 লক্ষ মসজিদের একজন ইমামের নামাজের জন্য ওয়াজ করা লাগবে না। তবলিগ জামাতের ওয়াজ করা লাগবে না, পীর সাহেবদের ওয়াজ করা লাগবে না। আজহারি থেকে শুরু করে নিয়ে আমি সুনোপুটি আমাদের একজনের নামাজের ওয়াজ করা লাগবে না।
সম্মানিত এলাকাবাসী, আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি এই মঞ্চে আমাদের মধ্যে প্রবেশ করবেন সম্মান দিতে আমরা আপনাদেরকে মাহফিল আসার জন্য অনুরোধ করছি। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী সংগ্রামী সেক্রেটারি জেনারেল আমাদের প্রধান প্রিয় নেতা জনাব জনাব আমাদের মাঝে অতি সতর্ক আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী সংগ্রামী সেক্রেটারি জেনারেল জনাব আমি এখানে সামনে যারা আছেন আপনাদের মধ্যে আসার জন্য অনুরোধ করছি। আমার প্রিয় ভাইরা, তার জন্য অপেক্ষা করছি। এর মধ্যে আমাদের মাঝে তিনি প্রকাশ করবেন। অধীর আগ্রহে অপেক্ষা করছি। দীর্ঘদিন ধরে তার কথা শোনার জন্য আমরা তার দিকে চেয়ে আছি। আজকে আমাদের সেই মজলুম জনতা অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার এর মধ্যে আমাদের মাঝে প্রবেশ করছেন। আপনার পক্ষ থেকে আজকের প্রধান অতিথিকে লাল গোলাপ শুভেচ্ছা জানাতে চাই। এলাকাবাসীর পক্ষ থেকে স্বাগত জানাতে চাই। আমার প্রিয় উপস্থিতি, আমাদের মাঝে প্রবেশ করছেন, আমরা দেখতে পাচ্ছি আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি জনাব অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার আমাদের মাঝে প্রবেশ করছেন, আমরা দেখতে পাচ্ছি আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি জনতা মজলুম অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার।
থাকবে।
মাহফিল কমিটির পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে এলাকাবাসীর পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে, আমি পক্ষ থেকে, কমিটির পক্ষ থেকে আমাদের আমাদের মধ্যে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী খুলনা জেলা শাখার সংগ্রামী সেক্রেটারি জনাব মুন্সি মিজানুর রহমান। আমাদের মধ্যে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী খুলনা জেলা শাখার সংগ্রামী সহকারী সেক্রেটারি জনাব মুন্সি মনিরুল ইসলাম সহ বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল ভাইরা আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। খুলনা জেলা শাখার সংগ্রামী সহকারী সেক্রেটারি জনাব অধ্যক্ষ গাউসুল হাদি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী খুলনা জেলা শাখার সংগ্রামী সহকারী সেক্রেটারি জনাব অধ্যাপক আকরাম কুদ্দুস আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী খুলনা জেলা শাখার সংগ্রামী আমির জনাব আব্দুল মোল্লা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। জেলা শাখার সংগ্রামী জনাব ফখরুল ইসলাম আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। এই প্রতিষ্ঠানের সুযোগ্য অধ্যক্ষ জনাব আবুল কালাম আজাদ আমাদের মাঝে সালাম বিনিময় করেছেন। আমরা ধন্য, দীর্ঘক্ষণ আমরা তার জন্য অপেক্ষা করছি। আল্লাহ শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমরা কি জোরে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। বাকি আলোচনা করার জন্য বিনয় অনুরোধ করছি সবাইকে।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। সবাই বলে আলহামদুলিল্লাহ। আজকের এই মাহফিলকে ধন্য করেছেন মজলুম জননেতা, বিশ্ব ইসলামী আন্দোলন বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী সেক্রেটারি জেনারেল, আমাদের কলিজার বাংলার মুসলমানদের কলিজার স্পন্দন, আমাদের কলিজার টুকরা অধ্যাপক মিয়া মোহাম্মদ গোলাম পরওয়ার। সবাই আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, জোরে বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে আর 2-1 মিনিট আলোচনা রেখে আমি আমার আলোচনা শেষ করছি। ইমানদারেরা যদি ক্ষমতায় যেতে পারে, কয় দফা কাজ করবেন? আঙ্গুলে জোরে বলতে হবে, কয় দফা? প্রথম নম্বরে কি? সালাত কায়েম করবে। আমাদের বাংলাদেশের পার্লামেন্টে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি 151 জন পার্লামেন্ট সদস্য কবুল করেন, একজন পার্লামেন্ট সদস্য নামাজের বিল উত্থাপন করবে। কয়জন? চিল্লায় বলতে হবে কয়জন? একজন। শরিয়াতের আমাদের মাযহাব হচ্ছে চারটা। কয়টা? সবাই হাত উঁচু করে বলতে হবে কয়টা? চারটা মাযহাব। তিনটা মাযহাবের মাসলাক হচ্ছেন, যদি কোনো মুসলমান ইচ্ছাকৃতভাবে ফরজ নামাজ ছেড়ে দেয়, তাহলে তাকে হত্যা করতে হবে। তাহলে তাকে কি করতে হবে? সবাই বলতে হবে কি করতে হবে? আর আমাদের ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি বলেন, যদি কোনো ব্যক্তি, কোন মুসলমান হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ বলার পরে যদি মসজিদে না গিয়ে যদি তাসের আড্ডাখানায় যদি তাস পেটাতে থাকে, চায়ের আড্ডাখানায় যদি আড্ডা মারতে থাকে, ক্যারামবোর্ড খেলতে থাকে, তাহলে তার পাশায় 40টা বেত্রাঘাত করতে হবে। কয়টা? সবাই বলেন কয়টা? আরো জোরে বলতে হবে কয়টা? আমাদের বাংলাদেশের মুসলমানদেরকে 40টা ব্যাট মারার দরকার নেই। যদি বাংলাদেশের পার্লামেন্টে একজন পার্লামেন্ট সদস্য বিল উত্থাপন করেন, মুয়াজ্জিন হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ বলার পরে কেউ যদি তাসের আড্ডাখানায় তাস পেটাতে থাকেন, তাহলে তার পাশে একটা বেতের লাঠি মেরে দেওয়া হবে। একজন সংসদ সদস্য বিল উত্থাপন করলো, কি মাইক কি হলো?
এক কয়জন? আঙ্গুল উঁচু করে বলতে হবে কয়জন? সবাই হাত উঁচু করে বলেন কয়জন? সাউন্ড দাও, সাউন্ড দাও। কয়জন? একজন। এই বিলটা সমর্থন জানাবে কয়জন? 150 জন। কয়জন? জোরে বলতে হবে কয়জন? আরো জোরে বলতে হবে কয়জন? হলো কয়জন? 151 জন। এই বিলটা পাশ করবে কয়জন? তিনজন। আঙ্গুল উঁচু করে বলতে হবে, সবার হাত কেন কারণ নিচাই থাকে না। কয়জন? তিনজন। প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, স্পিকার। আবার I repeat, president, সবাই বলেন প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, স্পিকার, তিনজন বিলটা সই করে দেবেন। আজকে বাংলাদেশের পার্লামেন্টে আইন পাশ করে দেওয়া হলো। মুয়াজ্জিন হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ বলার পরে কেউ যদি মসজিদে না গিয়ে তাসের আড্ডাখানায় তার তাস পেটাতে থাকেন, চায়ের আড্ডাখানায় যদি আড্ডা মারতে থাকেন, তাহলে তার পাশায় এক লাঠি মেরে দেওয়া হবে। বাংলাদেশের সংসদে আইন পাশ করে দেওয়া হলো। এইটা রেডিও স্টেশন, টেলিভিশন স্টেশনে খবরটা ছড়িয়ে গেল, ইউটিউব ফেসবুকে খবরটা আসলো, পেপার পত্রিকায় আসলো। এই আইন জারি হয়ে যাওয়ার পরে বাংলাদেশে তাবিজ করতে একজন বেনামাজি খুঁজে পাওয়া যাবে? যাবে বলেন, যাবে? তাহলে এই কোরআনের রাজ আমাদের বাংলাদেশে কায়েম হোক, আমাদের বাংলাদেশে আল্লাহর কোরআন চলে যাক পার্লামেন্টে, এটা কি আমরা চাই? কারা কারা চাই? আল্লাহকে দেখায়। এই কথাটা কি আমাদের মনে থাকবে? থাকবে না 500 টাকায় বিক্রি হয়ে যাবেন, না 1000 টাকায় বিক্রি হবেন, না সামান্য ক্ষমতার কারণে ক্ষমতার লোভে বিক্রি হয়ে যাবেন? বিক্রি হবেন নাকি? কারা কারা বিক্রি হবেন তো আল্লাহকে হাত তুলে দেখান। আল্লাহ তুমি আমাদের হাতগুলো কবুল করে নাও। সবাই বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।